দুষ্কৃতীদের ছোড়া গুলিতে মৃত্যু হল ভিন রাজ্যের এক লরির খালাসির। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে মৃত্যু হল ভিন রাজ্যের এক লরির খালাসির। ঘটনাটি ঘটেছে মগরাহাট থানার ধামুয়া চাঁদপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি কয়লা বোঝাই lori কয়লা বোঝাই করে নিয়ে আসানসোল রানীগঞ্জের দিক থেকে জয়নগর দিকে যাচ্ছিল গভীর রাতে। তখনই হঠাৎ করে তারা দেখে ওই চাঁদপুর এলাকায় রাস্তার উপরে বেশ কিছু কাঠের গুঁড়ি পড়ে রয়েছে। এরপরেই ড্রাইভার সহ খালাসি কাঠের গুঁড়ি সরাতে গেলে তাদেরকে লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি ছোড়ে। তখনই সেই গুলিতে জখম হয় এক খালাসি। অন্যদিকে আরেক কর্মীকে তারা ধরতে গেলে ঘটনাস্থলে পৌঁছে যায় মগরাহাট থানার police.
हम लोग जा रहे थे गाड़ी पर। गाड़ी पर जाने के बाद में वो लोग रोड ब्लॉक कर दिया था। रोड ब्लॉक करने के बाद में हम लोग का हम लोग गाड़ी वजह रोका दिए थे। गाड़ी रोकाने के बाद में हम लोग सीली हटाए जाकर तो कोई नहीं आया। और जब लोग हम लोग आके गाड़ी में बैठने लगा तो तीन जन उधर से दौड़ के सामने से आया और गोली चलाने लगा।
कहाँ हुआ ये ये घटना, किधर हुआ?
एक घटना जयनगर मोड़ से थोड़ा सा पीछे न हुआ, बीच में।
आप लोग कहाँ से आ रहे थे?
हम लोग धानकुंडी से, सिंगूर से।
ट्रांसपोर्ट नहीं আসছিলেন?
ना, कोयला गाड़ी।
पहला गाड़ी।
हाँ
अभी कोई डेथ हो गया क्या यहाँ?
हाँ, उसका नाम नंदकिशोर सिंह है।
कौन है, उसका नाम क्या है? वो क्या ड्राइवर थे क्या?
ना, लेबर थी।
अभी police किसी को पकड़ा उधर police के पास आए?
ना, police पकड़ा नहीं था। police दो तीन आदमी को उठा के ले गया कि चिन्ह हो। तो एक आदमी जो अगर की गोली मारा था वो यहाँ से सादा कपड़ा बांधा था, सादा कपड़ा बांधा था तो चिन्हाया नहीं। गाड़ी भी भाग गया, हम लोग भी भाग गए सब आदमी। तो वो चिन्हाएगा कैसे, कोई चिन्हाया नहीं। police चिन्हवाया तो बोला कि हम लोग का उतना ध्यान थोड़ी है कि चिन्ह लेंगे।
लोग का घर किधर है?
हम लोग का बिहार घर पड़ता है, सिवान जिला।
बिहार का कहाँ? घर का घर का लोग खबर मिला वहाँ वो आए इधर?
हाँ, हम सब हाँ सब आ गए।
क्या नाम है आपका?
हमारा अनिल कुमार यादव नाम।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
গুলিবিদ্ধ ওই গাড়ির খালাসিকে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত খালাসির নাম নন্দকিশোর সিং। মৃত খালাসি ভিন রাজ্যের বাসিন্দা বলে জানা গিয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় তদন্তে নেমে অ্যাডিশনাল এসপি মিথুন কুমার দে ও মগরাহাট থানার police চারজনকে গ্রেপ্তার করেছে। অন্যদিকে আরও একজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে police.
আজ ভোর রাতের দিকে আমাদের কাছে একটা খবর আসে যে একটা ছিনতাইয়ের অ্যাটেম্প্ট হয়েছে রাস্তায় গুঁড়ি ফেলে। যখন একটা কয়লা বোঝাই lori আসানসোল রানীগঞ্জের দিক থেকে জয়নগরের দিকে আসছিল, সেই সময় রাস্তায় গুঁড়ি ফেলা দেখে দুজন খালাসি ওটাকে সরানোর জন্য নেমেছিল। তার মধ্যে যখন ড্রাইভার কিছু একটা ফাউল স্মেল করে, তখন ওরা তাড়াতাড়ি দ্রুত ট্রাকে ফেরত যেতে চেষ্টা করেছে। তার মধ্যে একজনের একটা বুলেট ইঞ্জুরি হয়, আর একজন ট্রাকে উঠতে না পেরে রয়ে যায়, যাকে চেষ্টা করেছিল এই দুষ্কৃতীরা হস্টেজ নেওয়ার, কিন্তু police খুব দ্রুত ওখানে পৌঁছে যাওয়াতে তাকে ছেড়ে রেখে এরা পালিয়ে যায় দুষ্কৃতীরা। তো পরবর্তীকালে ওই ট্রাকটা যখন পার্শ্ববর্তী কোনো হসপিটালে পৌঁছয়, তখন সেখানকার ডাক্তার ওই ব্যক্তি ভিন রাজ্যের একজন শ্রমিক নন্দকিশোর সিং বলে ওনাকে আমরা এখন পর্যন্ত যেটা পেয়েছি, তো তাকে মৃত বলে ঘোষণা ঘোষণা করে। আর আমরা এখন পর্যন্ত ওই ভোর রাত থেকে আমাদের ইনসেসেন্টলি আমরা we are raiding against those culprits. তার মধ্যে আমরা চারজনকে এখন পর্যন্ত আটক করতে সক্ষম হয়েছি। হোপফুলি আর এখন পর্যন্ত আমরা যা পেয়েছি তাতে করে কিছু আমরা অস্ত্র সিজ করতে পেরেছি। ওটা পাঁচজন মিলে ঘটনাটা সংঘটিত করেছিল। যে ব্যক্তি সার্ভাইভ করেছেন পুরো বিষয়টা এবং যারা আছে আমরা তাদের কাছ থেকেও খুব গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। আমরা হোপফুলি খুব দ্রুত আরও একজনকে আমরা ধরে নিতে পারবো এবং তারপরে যেটা আমাদের আদালতের সামনে তাদেরকে প্রডিউস করা এবং রিমান্ডে নেওয়ার যে বিষয়গুলো আছে সেগুলো।
স্যার, মোটিভটা কী ছিল?
এটার মোটিভ কী আছে? ক্রাইম এগেনস্ট প্রপার্টি এখন পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি।
স্যার, মগরাহাটে কোন জায়গাটা হয়েছে?
এটা ধামুয়া বলে একটা অঞ্চল আছে, সেখানে চাঁদপুর এরকম একটা জায়গায় হয়েছে।
Thank you sir. ঠিক আছে।
Bureau report, Bengal Press T V.
থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।